আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এসএসসি ফিজিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেটি হচ্ছে বল। সেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে আমাদের পরীক্ষায়। সেই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল এটি আমরা সলভ করতে যাব এবং এটি খুবই কঠিন লাগে শিক্ষার্থীদের কাছে, কারণ এখানে ঘর্ষণ বলে একটি বিষয় আছে। তো চলো আমরা শুরু করি। আমরা প্রশ্নটি দেখতে পারছি, 58.8 নিউটন ওজনের একটি বস্তুকে 2 নিউটন ঘর্ষণ বল যুক্ত কোনো মেঝেতে 10 সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করে 50 মিটার দূরত্বে নেওয়া হলো। এই বিষয়টি আমরা যদি একটু ভিজুয়ালাইজেশন করতে চাই তাহলে এরকম, ধরো এটি একটি বস্তু যেটির ওজন হচ্ছে 58.8 নিউটন, ওজন মানে হচ্ছে ডাব্লিউ, 58.8 নিউটন, এবং এই বস্তুটি যে পথে চলতেছে তার ঘর্ষণ বল হচ্ছে 2 নিউটন। তো ঘর্ষণ বল সবসময় গতির বিরুদ্ধে কাজ করে, তাহলে আমরা যদি এদিক থেকে বস্তুকে বল প্রয়োগ করে গতিশীল করি তাহলে অবশ্যই এর বিপরীত দিকে ঘর্ষণ বল কাজ করবে। সেটি আমরা ধরতেছি FK is equal to 2 newton. আর কি আছে, 10 সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করে 50 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা ধরে নিচ্ছি এই জায়গা পর্যন্ত 50 মিটার, এবং এই বস্তুটি বল প্রয়োগ করা থেকে নিয়ে 10 সেকেন্ড বল প্রয়োগ করা পর্যন্ত এই তোমার জায়গাটুকু অতিক্রম করেছে, সেজন্য আমরা টাইম ধরে নিচ্ছি যেটি দেয়াই আছে 10 সেকেন্ড। এরপর বল সরিয়ে নেওয়ায় ঘর্ষণ বলের কারণে কিছুক্ষণ পর বস্তুটি থেমে গেল। আমাদের এখানে 10 সেকেন্ড বল প্রয়োগ করার পর বস্তুটি 50 মিটার জায়গা অতিক্রম করে এবং তারপর বলটি সরিয়ে নেওয়া হয়, এবং যেহেতু এই স্থলে ঘর্ষণ বল আছে সেহেতু আমাদের এই যে গতিটি ধীরে ধীরে ধীর হবে এবং একসময় বস্তুটি থেমে যাবে। আমরা ধরে নিচ্ছি বল সরিয়ে নেওয়ার আরও কিছুক্ষণ পর টি সেকেন্ড পর এই বস্তুটি থেমে যায় এবং থেমে গেলে তার বেগ হয়ে যাচ্ছে 0। তাহলে আমরা মোটামুটি উদ্দীপকটি বুঝতে পারছি। এবার আমরা প্রশ্নে চলে আসি। আমাদের গ নাম্বার প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বস্তুর ওপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো। প্রযুক্ত বল এবং কার্যকর বলের মধ্যে আমরা একটি পার্থক্য দেখে নেই। ধরে নেই আমরা এটি একটি বস্তু এবং এটিকে এদিক থেকেও টানা হচ্ছে, এদিক থেকেও টানা হচ্ছে। ধরে নিই আমরা এদিক থেকে 20 নিউটন বলে টানা হচ্ছে এবং এদিক থেকে 10 নিউটন বলে টানা হচ্ছে। আমরা কমন সেন্স যদি অ্যাপ্লাই করি তাহলে বুঝতে পারি যে অবশ্যই বস্তুটি এদিকে চলে যাবে, যেহেতু এদিকে বেশি বল প্রয়োগ করা হয়েছে। কিন্তু আসলে বস্তুটির যে কার্যকর বল, মানে আসলে এই বস্তুতে বল প্রয়োগ করার মূল উদ্দেশ্য আমাদের কি ছিল? মূল উদ্দেশ্য ছিল এই বস্তুকে নিজের দিকে গতিশীল করা। এই সাইড থেকে যে বল প্রয়োগ করতেছে তার যে উদ্দেশ্য, এই পাশ থেকে যে বল প্রয়োগ করতেছে তারও সেম উদ্দেশ্য। তারা দুইজনই চাচ্ছে যে বস্তুটিকে নিজের দিকে টেনে নিতে, কিন্তু আসলে যে বেশি বল প্রয়োগ করেছে সেই তার ডিজায়ার গোলটি অ্যাচিভ করতে পেরেছে। কারণ হচ্ছে সে 10 নিউটন বল প্রয়োগ করেছে এবং সে 20 নিউটন বল প্রয়োগ করেছে।
তার পুরো 20 নিউটন বল কিন্তু এই বস্তুকে গতিশীল করেনি, কারণ তার বিপরীত দিকে আরো 10 নিউটন বল প্রয়োগ করা হয়েছে। সেজন্য প্রথমে তার এই 20 নিউটন বল থেকে 10 নিউটন বল চলে গেছে এই বলকে ভ্যানিশ করতে, এবং আরো 10 নিউটন বল যে অবশিষ্ট আছে সেই বল কি করছে, এই বস্তুটিকে গতিশীল করেছে। তাহলে আলটিমেটলি এই মানে বস্তুটিকে গতিশীল করতে আমাদের কাজে আসছে 10 নিউটন বল। এটি হচ্ছে আমাদের কার্যকর বল। তাহলে আমরা বুঝতে পারলাম প্রযুক্ত বল এবং কার্যকর বলের মধ্যে পার্থক্য। এইখানে যদি এই যে তোমার ব্যক্তিটি আছে সেটি যদি তার প্রযুক্ত বল 20 নিউটন হয়, পুরোপুরি সেটি কাজে লাগেনি, আসলে তার কার্যকর বল কত, 10 নিউটন। মানে আমাদের যেই বলটি আসলে কাজে আসছে, আমাদের যে উদ্দেশ্য সেটি হাসিল করতে যেই বলটি কাজে আসছে সেটি হচ্ছে কি কার্যকর বল। তাহলে আমরা এখানে বস্তুর প্রযুক্ত বল নির্ণয় করব। তার মানে হচ্ছে এই বস্তুর উপর আলটিমেটলি সব মিলিয়ে কতটুকু বল প্রয়োগ করা হয়েছে। তো আমরা যদি ধরে নেই এদিকে তার আমরা এফ বল প্রয়োগ করেছি এবং এদিকে আমার দেয়া আছে কি ঘর্ষণ বল 2 নিউটন, তাহলে আমার কার্যকর বল এফ হবে MA plus FK। এখন আপনারা বলবেন স্যার এটি কেমনে আসলো? আমি যদি আপনাদের যে আগের উদাহরণের সাথে এই উদাহরণ মিলিয়ে নেই, তাহলে ধরেন আমি এদিকে বল প্রয়োগ করছি এফ নিউটন, তাহলে আমি আর বল প্রয়োগ করার পর তো বস্তুটি 10 সেকেন্ড যাবৎ চলছে, যেহেতু চলেছে তাইলে আমার বল প্রয়োগ কি বেশি ছিল অবশ্যই ঘর্ষণ বল থেকে, কারণ ঘর্ষণ বলকে উপেক্ষা না করে কিন্তু আমার বস্তুটি গতিশীল হতে পারবে না। যেহেতু প্রশ্নে বলা আছে এটি গতিশীল হয়ে গেছে এবং 50 মিটার দূরত্ব অতিক্রম করেছে, তার মানে আমি যে এফ নিউটন বল প্রয়োগ করেছি সেটি অবশ্যই ঘর্ষণ বল থেকে বেশি। তাহলে এটি আমার আসলে প্রযুক্ত বল, আর এর বিপরীত দিকে কি কাজ করতেছে ঘর্ষণ বল। আর বস্তুটি যেহেতু এদিকে বল প্রয়োগ করে গতিশীল হয়েছে সেহেতু তার ত্বরণও এদিকে থাকবে। তাহলে আমরা এখানে যদি দেখি এই এফ বল থেকে এই এফ বল থেকে এই এফ কে বল যদি আমরা বাদ দিয়ে দিই, কেন বাদ হচ্ছে? কারণ এই যে এফ কে বল যেটিকে আমরা ঘর্ষণ বল হিসেবে ধরে নিচ্ছি, এই এফ কে বল কিন্তু আমার যে গোল আছে, আমার যে উদ্দেশ্য আছে এই বস্তুটিকে গতিশীল করা, সেই উদ্দেশ্যে কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে, কারণ সেটি আমি যেদিকে নিতে চাচ্ছি বস্তুকে ঠিক তার বিপরীত দিকে কাজ করছে। সেজন্য আমরা এটিকে আমার প্রযুক্ত বল থেকে বাদ দিয়ে দিলাম। তাহলে আমার যে বলটি থাকলো সেটি আমার এই বলটি আমার কি এই বস্তুর ত্বরণ সৃষ্টি করেছে, মানে বেগ সৃষ্টি করেছে। সেজন্য এই ত্বরণ সৃষ্টিকারী বলই হচ্ছে কি আমার কার্যকর বল। এখন আমার এটি যেহেতু আমার প্রযুক্ত বল, আমার প্রশ্নে এই বলই বাইর করতে হবে, সেজন্য আমি এটিকে এক সাইডে রেখে এম এ এবং এই বল যেহেতু তার আগে মাইনাস আছে, আমরা জানি পক্ষান্তরের নিয়ম, সাইড চেঞ্জ করলে তার সামনের যে প্রতীক আছে সেটি পরিবর্তন হয়ে যায়, তাহলে আমরা সেটিকে প্লাস এফ কে লিখতে পারি। আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি এই সমীকরণটি কোথা থেকে পেলাম, এটি আসলে মুখস্থ কিছুই না।
এখন আমাদের উচিত হবে যেখানে ত্বরণ, এখানে কিন্তু ত্বরণটি দেয়া নাই, ত্বরণ সরাসরি প্রশ্নে দেয়া নাই, কিন্তু কিছু আমাদের ডেটা দেওয়া আছে, সেটি হচ্ছে 10 সেকেন্ডে 50 মিটার গেছে। তাহলে আমরা এখান থেকে মোটামুটি ত্বরণ বাইর করে নিতে পারি। আর এই বস্তুর ভর যদি আমরা বাইর করতে চাই তাহলে এইখান থেকে বাইর করব। এটি আমাদের বস্তুর ওজন দেয়া, আমাদের বস্তুর ওজন দেয়া আছে, ওজনকে আমরা ডাব্লিউ দিয়ে প্রকাশ করি, সেটি হচ্ছে 58.8 নিউটন। আমরা জানি W is equal to mg, বা এম is equal to কি লিখতে পারি, ডাব্লিউ ডিভাইডেড বাই জি। সেখানে আমরা যদি ডাব্লিউ is equal to কত, 58.8, এবং জি আমরা জানি 9.8। এটি সর্বোপরি ধরে নেওয়া হয়, কিন্তু এটি পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, কিন্তু আমরা ওভারঅল 9.8 ধরে নিই। তাহলে এটি আমাদের একটি আনসার আসবে। তাহলে এই বস্তুর ভর হচ্ছে 6। আশা করি আমরা যেহেতু এসএসসি সায়েন্স পড়তেছি এবং প্রায় আমাদের 10 মাস চলে গেছে এবং নাইনেও আমরা এগুলো পড়ে এসেছি, সেজন্য ভর এবং ওজনের মধ্যকার যে তফাৎ সেটা আমরা বুঝি। তাহলে আমরা ভর পেয়ে গেছি m is equal to 6 kg। আমাদের এখন একমাত্র লক্ষ্য হচ্ছে ত্বরণ বাইর করা। তার জন্য আমাদের কিছু তথ্য দেওয়া আছে, এই যে 10 সেকেন্ড চলছে এবং এই 10 সেকেন্ডে 50 মিটার জায়গা অতিক্রম করেছে। আমরা যদি 10 সেকেন্ড এটাকে কি ধরতে পারি টাইম, এবং 50 মিটার এটাকে আমরা কি ধরতে পারি অতিক্রান্ত দূরত্ব এস। তাহলে আমাদের অতিক্রান্ত দূরত্ব এস দেওয়া আছে 50 মিটার, আর এই 50 মিটার দূরত্ব অতিক্রম করতে এই বস্তুটি যে সময় নিয়েছে সেটি হচ্ছে 10 সেকেন্ড। আর আরেকটি জিনিস, আমরা এস এবং টি এই দুইটি আমাদের কোন সূত্রে আছে, আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমরা দেখব S is equal to UT plus half AT square. এই সূত্রেই আমাদের কি এস এবং টি একসাথে আছে। এখন তোমরা বলতে পারো স্যার আমাদের S is equal to VT আরেকটি তো সূত্র আছে। তো তোমরা আশা করি এই প্রশ্নটি করবে না, যেহেতু তোমরা স্মার্ট স্টুডেন্ট। এটি আসলে সমবেগের ক্ষেত্রে, সমবেগে যেহেতু আপনার ত্বরণ নেই, ত্বরণ শূন্য, সেখানে ত্বরণের কোনো কারবার নেই যে হাফ এটি স্কোয়ার এই পার্টটি পুরোটাই ভ্যানিশ হয়ে যায়, কারণ এখানে ত্বরণ শূন্য। সেজন্য শুধু ইউটি বা বিটি যেটি বলো, কারণ এখানে তো বেগ একটি, সমবেগ মানে হচ্ছে একটি বেগ, এখানে আদি বেগ আর শেষ বেগ বলতে কিছু নেই। সেজন্য এস ইকুয়াল টু বিটিও বলতে পারো, ইউটিও বলতে পারো, এজ your wish. আমাদের এখানে যেহেতু ত্বরণ আছে সেজন্য এটাকে আমাদের কি আমলে আনতে হবে, আর আমরা সেটি এনেছি। তাহলে আমরা এই সূত্রে যদি আমাদের এস এর মান বসাই, এস is equal to 50, U is equal to কত, এই বস্তুটি আমরা ধরে নিচ্ছি আদি অবস্থা শূন্যতে ছিল, মানে তার কোনো ধরনের বেগ ছিল না। আমরা যখন থেকে বল প্রয়োগ করা শুরু করছি তখন থেকেই সে কি বেগ প্রাপ্ত হয়েছে, সেজন্য আমরা আদি বেগ শূন্য ধরতে পারি। T is equal to 10 plus half A যেটি আমরা বের করতে চাচ্ছি এবং টি হচ্ছে 10 তার উপর স্কোয়ার। এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে তাকে হাফ ইন্টু এ ইন্টু 100, এই ক্যালকুলেশন আশা করি তোমরা এগুলো বুঝো, মানে খুবই সিম্পল ক্যালকুলেশন। 2 যদি এদিকে আসে তাহলে এখানেও 100 হয়ে যায়, এখানে থাকে এ ইন্টু 100। তারপর যদি আমরা একে বাইর করে দিলে 100 100 শেষ হয়ে শুধু 1 থাকে এখানে, এম এস ইনভার্স 2। তাহলে আমরা দেখতে পারছি যে আমাদের এই বস্তুর ত্বরণ হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন যদি আমরা এই ত্বরণ এই জায়গায় বসিয়ে নেই, এই বস্তুর যে ভর আছে সেটি এই জায়গায় বসিয়ে দেই, এবং ঘর্ষণ বল যেটি আমাদের প্রশ্নে দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের কোনো হাত নেই, এটি ডিরেক্ট প্রশ্নেই দেওয়া আছে, এটা যদি আমরা বসিয়ে দিই তাহলে আমাদের যে প্রযুক্ত বল এই প্রশ্নের জন্য যেটি চাচ্ছে সেটি আমরা বের করে ফেলতে পারবো। তাহলে এম হচ্ছে আমাদের 6 কেজি, ত্বরণ হচ্ছে 1 metre per second square plus F K হচ্ছে 2 নিউটন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 8 নিউটন। 8 নিউটন এটি আসলে আমরা এই বস্তুর উপর প্রয়োগ করেছি। কি জন্য প্রয়োগ করেছি? এই বস্তুকে সামনের দিকে গতিশীল করার জন্য। কিন্তু যেহেতু আমাদের এই যে বাধা দানকারী নেগেটিভ বল, যেটাকে আমাদের লাইফে যেরকম নেগেটিভ মানুষ থাকে ঠিক এরকম ঘর্ষণ বল হচ্ছে নেগেটিভ বল। এই বলটি আসলে আমি যেদিকে যেতে চাচ্ছি তার ঠিক বিপরীত দিকে কাজ করছে, আর সেজন্য আমার যে প্রযুক্ত 8 নিউটন বল সেখান থেকে সে কি করছে, 2 নিউটন বল নিয়ে নিছে, নষ্ট করে ফেলছে। এখানে যদি আমাদের বলতো যে কার্যকর বল কত বা কার্যকারী বল কত, তাহলে আমরা কি করতাম, শুধু 8 থেকে এই 2 কে বাদ দিয়ে 6 নিউটন বলে দিতাম। এটি আসলে আমাদের কার্যকর বল। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের একই সৃজনশীলের সর্বশেষ প্রশ্ন ঘ নাম্বার, সেটি হচ্ছে বল সরিয়ে নেওয়ার পর কত দূরত্বে বস্তুটি থেমেছিল। আমাদের উদ্দীপকে উল্লেখ করা আছে যে এই বস্তুতে যখন বল দেওয়া শুরু হয় তার 10 সেকেন্ড পর এবং 50 মিটার জায়গা অতিক্রমের পর বলটি আসলে সরিয়ে নেওয়া হয়। তাহলে বল সরিয়ে নেওয়ার পরও কিন্তু আসলে বস্তুটি আরও কিছু জায়গা যাবে, সেটি আমরা জড়তা থেকে বুঝতে পারি। তার এটি যেহেতু গতি জড়তা সৃষ্টি হয়ে যায় সেজন্য এই জড়তা কাটতে কাটতে আরও কিছু সময় যায়। তো এই জড়তা নিয়ে সে সামনের দিকে আগায়, যেহেতু এই তলে ঘর্ষণ বল আছে সেজন্য এই বস্তুটি তার জড়তার ফলে যে প্রাপ্ত বেগ সেটি আসলে ধরে রাখতে পারে নাই। ধীরে ধীরে বেগ ক্রমশভাবে কি হয়, হ্রাস পায় এবং একসময় বেগ জিরো হয়ে যায়, অর্থাৎ বস্তুটি থেমে যায়। এখন আমাদের এই প্রশ্ন হচ্ছে বল সরিয়ে নেওয়ার পর থেকে এই বস্তুটির বেগ যখন শূন্য হয় তখন পর্যন্ত এই বস্তুটি যতটুকু দূরত্ব অতিক্রম করেছে এই দূরত্বটুকু আমাদের বাহির করতে হবে। তাহলে আমরা যদি ঘটনাতেই দেখি তাহলে প্রথমে এখানে একটি বল প্রয়োগ করা হয়েছে এবং বল প্রয়োগ করার পর বস্তুটি 10 সেকেন্ডে 50 মিটার জায়গা অতিক্রম করেছে। তারপর 10 সেকেন্ড পর বস্তুটির উপর এই যে এফ বল সেটি কি করা হয়, তুলে নেওয়া হয় এবং এটি সম্পূর্ণ আমার অধীন থেকে চলে যায়, মানে আমি এটা থেকে বল তুলে নিয়েছি, এখানে আমার আর কোনো হাত নেই। এখানে কিন্তু একটি বল এখন কাজ করতে, সেটি হচ্ছে ঘর্ষণ বল। ঘর্ষণ বল এই জায়গায় আমার হাত ছিল না, এই জায়গার ঘর্ষণ বলে আমার হাত নেই। এটি আসলে এই তল কর্তৃক যে বলটি সৃষ্টি হয়েছে এই বলটি হচ্ছে ঘর্ষণ বল। তাইলে আমরা এখান থেকে বস্তুটির এই যে বেগ, মানে 10 সেকেন্ড পর বস্তুটি যে বেগ প্রাপ্ত হয়েছে এবং বস্তুটি থামে যাওয়ার পর যে বেগ, এটা আসলে শূন্য। এই দুটি বেগ যদি আমরা জেনে যাই তাহলে আমাদের এবং এই যে সময়টুকু, এই সময়টুকু যেটা ত্বরণ সৃষ্টি হয়েছে, আসলে সেটি মন্দন সৃষ্টি হয়েছে, কারণ সেখানে ঘর্ষণ বল কাজ করেছে এবং ঘর্ষণ বল বস্তুটির বেগ কিন্তু হ্রাস করেছে, সেজন্য এখানে আসলে মন্দন সৃষ্টি হয়েছে। তো এখানকার যে মন্দন আছে এ এবং এই যে ইউ, 10 সেকেন্ড পর যে বেগ প্রাপ্ত হয়েছে বস্তুটি, এই ইউটি যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের কিন্তু এই যে এস মানে বল প্রয়োগটা ছেড়ে দেওয়ার পর বা বল তুলে নেওয়ার পর বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেটি আমরা সহজে বের করতে পারবো। তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে যে মানে 10 সেকেন্ড পর বস্তুটির প্রাপ্ত বেগ কত। আমরা এখানে কি কি দেওয়া আছে, আমাদের এস দেওয়া আছে, সময় দেওয়া আছে, আদি বেগ আমরা এখানে জানি ইউ, তাহলে আমরা বাইর করতে হবে কি শেষ বেগ। আমরা অনেক সূত্র দিয়ে সেটি বের করতে পারি এবং আমরা গ নাম্বার থেকে ত্বরণও জেনে নিয়েছি। ত্বরণ এ হচ্ছে কি 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা অনেক সূত্র ব্যবহার করতে পারি এখানে। যদি আমরা একটা সূত্র ব্যবহার করি V square is equal to square, যেটি ওখানে ত্বরণ তাইলে এ প্লাস হবে, V square is equal to square plus 2as। এখানে আমরা ভি বের করব, ইউ জানি, এ জানি এবং কি এসও জানি। তাহলে ইউ হচ্ছে শূন্য, যেটা আমরা আগের প্রশ্নে বিশ্লেষণ করে এসেছি যে কেন শূন্য, এবং 2 এ is equal to যে 1 সেটা আমরা আগের প্রশ্নে পেয়েছি 1, এবং এস হচ্ছে 50 মিটার, যেটি আমাদের মেইন প্রশ্নে দেয়া। তাহলে আমাদের আলটিমেটলি রেজাল্ট আসে 100। তাহলে আমরা কি দেখলাম, V square is equal to 100, কিন্তু আসলে আমাদের ভি স্কোয়ার মান কি লাগবে না, আমাদের লাগবে ভির মান। তাহলে আমরা দুই দিকে যদি বর্গমূল করে দিই তাহলে আমাদের মান আসলে আসে 10 মিটার পার সেকেন্ড। তো এই প্রশ্নে কিন্তু আসলে আমাদের দুইটি ঘটনা। প্রথম ঘটনায় আমরা এই বস্তুটিকে 10 সেকেন্ড যাবত একটি বল প্রয়োগ করেছি। এই বল প্রয়োগ করার কারণে কিন্তু এটি 50 মিটার জায়গা অতিক্রম করেছে এবং 10 সেকেন্ড পর এটি আসলে একটি বেগ প্রাপ্ত হয়েছে, সেটি আমরা বের করে নিয়েছি 10 মিটার পার সেকেন্ড। এরপরের যে ঘটনা, এই ঘটনা আমরা কিন্তু এই বস্তুর উপর থেকে প্রযুক্ত বল তুলে নিয়েছি। এখন আসলে আমার কোনো নিয়ন্ত্রণ নেই এই বস্তুর উপর। এখানে একটি বল কাজ করতেছে, সেটি হচ্ছে ঘর্ষণ বল। এই বলটি আমার এই তল কর্তৃক দেওয়া হচ্ছে, আশা করি বোঝা গেছে। তাইলে 10 সেকেন্ড পর যে আমরা বেগটি পেয়েছি এই বস্তুর জন্য, এই বেগটি হচ্ছে এই দ্বিতীয় ঘটনার জন্য আদি বেগ, এবং এই দ্বিতীয় ঘটনার জন্য শেষ বেগ কোনটা? শেষ বেগ হচ্ছে বস্তুটি যখন কি থেমে গেছে। আসলে থেমে যাওয়া মানে কি তার বেগ শূন্য হয়ে যাওয়া। তাহলে আমরা ধরে নিলাম তার বেগ কি শূন্য। তাইলে আমরা যেহেতু তার এই যে দ্বিতীয় ঘটনার জন্য তার আদি বেগ পেয়ে গেছি, যেটি প্রথম ঘটনার শেষ বেগ। এখন আমাদের টার্গেট হচ্ছে দ্বিতীয় ঘটনার ত্বরণ, আলটিমেটলি সেটা এই ঘটনার জন্য মন্দন। কারণ কি? কারণ এখানে কিন্তু বেগ বৃদ্ধি পাচ্ছে না, এই বলের কারণে বেগ কি হ্রাস পাচ্ছে। এখন তোমাদের একটি প্রশ্ন থাকতে পারে, স্যার এই ত্বরণটা আসলে বা মন্দনটা আমরা কোন বল থেকে বের করব? আসলে সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে এই সময় এই বস্তুর বেগের বৃদ্ধি বা হ্রাসের জন্য যে বল দায়ী সেই বলই কি এই বস্তুর ত্বরণ বা মন্দনের জন্য দায়ী। তাহলে এখানে এই বস্তুর উপর যে মন্দন সৃষ্টি হচ্ছে বা তার বেগ যে হ্রাস পাচ্ছে তার জন্য কোন বল দায়ী? ঘর্ষণ বল। তাহলে আমরা এই ত্বরণ এই ঘটনার জন্য সেটি হচ্ছে মন্দন। আসলে আমরা ত্বরণ যদি বলি তাহলে আমাদের অ্যান্সারে মাইনাস দিতে হবে, আর মন্দন বলে দিলে অ্যান্সারে মাইনাস দিতে হবে না। তো আমাদের এই মন্দনের জন্য দায়ী ঘর্ষণ বল। তাহলে ঘর্ষণ বল থেকেই কিন্তু আমরা কি এই মন্দনটি বের করে নিব। তাহলে আমাদের ঘর্ষণ বল আমরা জানি বল is equal to ma। তাহলে আমাদের এখানে আসলে কোন বল কাজ করছে? ঘর্ষণ বল, যেটি হচ্ছে 2। এম হচ্ছে এই বস্তুর 6 কেজি, আমরা আগের প্রশ্নে সেটি পেয়েছিলাম, এবং এ হচ্ছে যেটি আমরা বের করতে চাচ্ছি। তাহলে আমাদের আসলে এ আসে 2/6, যেটি হচ্ছে 0.33, অনেকগুলো 3 আসে, আমরা এটাকে লিখে দিই 0.3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? আমরা এখানে আদি বেগ জানি এবং শেষ বেগও জানি, আর আমরা কি জানি? মন্দন জানি, আর বাহির করতে হবে এস। তাহলে এগুলো সব মিলে একটি সূত্র আছে আমাদের v square is equal to u square plus minus 2as, যেখানে আমরা ভিও জানি, ইও জানি, এও জানি, বাহির করতে হবে এস। তাহলে এইখানে প্লাস মাইনাস, এখানে প্লাস দিব নাকি মাইনাস দিব? আসলে যেহেতু ত্বরণ এটি ভেক্টর রাশি, সেজন্য সেটি আসলে দিক আছে। বস্তুর যদি বেগ বৃদ্ধি করে তাহলে সেটাকে আমরা পজিটিভ দিক ধরে নিই, মানে তার দিকটাকে পজিটিভ ধরে নিই, আর বেগ হ্রাস করলে সেটাকে আমরা মন্দন বলি এবং এটির দিককে ঠিক ত্বরণের দিকের বিপরীত দিক ধরে নিই। তাহলে এখানে যেহেতু মন্দন কাজ করতেছে সেজন্য আমরা এটাকে নেগেটিভ ধরে নিলাম। এখন আমরা এখানে সবই জানি, ভি হচ্ছে 0, তাহলে 0, ইউ হচ্ছে 10, মানে এটা হচ্ছে এই ভি হচ্ছে মানে প্রথম ঘটনার শেষ বেগ, কিন্তু দ্বিতীয় ঘটনার জন্য এটি কি আদি বেগ। 10 স্কোয়ার মাইনাস 2, মন্দন হচ্ছে 0.3 এবং এস সেটি হচ্ছে আমরা বাহির করব। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা এস পাচ্ছি 100 ডিভাইডেড বাই 2 ইন্টু 0.3। তাহলে এটি যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের আনসার হচ্ছে 166.6, অনেকগুলো 6 আসে, আমরা 166.6 ধরে নিচ্ছি মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত আনসার, যেটি হচ্ছে এই বস্তুর উপর থেকে বল সরিয়ে নেওয়ার পর বস্তুটি আসলে আর কতটুকু যাবে। তো এটি আমরা